ভোররাতে ভয়াবহ আগুন, আগুনের গ্রাসে পুড়ে খাক একটি সেলাই কারখানা। গ্রামের রাস্তা সরু হওয়ায় ঢুকতে পারল না দমকলের ইঞ্জিন। বালতি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেও নেভানো গেল না আগুন। সেলাই কারখানার মালিক আলি হোসেনের চোখের সামনে পুড়ে খাক হয়ে গেল গোটা কারখানা। রবিবার ভোরে ঘটনাটি ঘটেছে দেগঙ্গার হাদিপুর ঝিগড়া এক গ্রাম পঞ্চায়েতের সিংহেরহাটি পশ্চিম পাড়ায়। আগুনের গ্রাসে পুড়ে গেল কয়েক লক্ষ টাকার সেলাই যন্ত্র ও রেডিমেড তৈরি জিন্সের পোশাক। আগুনের তীব্রতা এতটাই ছিল, কারখানা সংলগ্ন আম গাছের আম পুড়ে সিদ্ধ হয়ে গাছে ঝুলতে দেখা গেল। সেলাই কারখানায় আগুন লাগলো কি করে তার তদন্তে দেখা গেল দেগঙ্গা থানার পুলিশ। কয়েক লক্ষ টাকার ঋণ নিয়ে সেলাই কারখানা করেছিল আলি হোসেন। কিভাবে ওই ঋণ পরিশোধ করবে তা ভেবেই পাচ্ছেন না আলি হোসেন। আসুন দেখে নিই কিভাবে আগুনের গ্রাসে পুড়ে খাক হয়ে গেল গোটা কারখানা, যা নিয়ে চাঞ্চল্য ছড়ালো ওই এলাকায়। জানতে পারলেন, কি দেখলেন?
ভোরবেলা, রাত্রে কি হয়েছে জানি না, ভোরবেলা আমার এখান থেকে একজনা মানে যারা কলকাতায় কাজে যায় ওরা দেখে সব আগুন জ্বলছে। বাড়িটা আমার একটু ভিতরে, আমি ওখানে বাড়ির থেকে উঠে এসে দেখি সব শেষ, আমার আর কিছু নেই। আজ 10 বছরের কেরিয়ার সব সমস্যা।
ফায়ার ব্রিগেড খবর দিয়েছিলেন?
ফায়ার ব্রিগেডে এসেছিল।
আসতে পেরেছিল?
হ্যাঁ, এ গাড়ি ঢুকতে পারিনি কো, গাড়িটা ওই রাস্তায় ছিল, ওরা পুলিশ এসেছিল।
ফায়ার ব্রিগেড ঢুকতে পারেনি?
রাস্তার কারণে ফায়ার ব্রিগেড ঢুকতে পারিনি, সরু রাস্তা, গাড়ি এসেছিল, ফায়ার ব্রিগেডের গাড়ি এসেছিল, মেন রাস্তায় দাঁড়িয়েছিল।
তারপরে তাহলে যখন ফায়ার ব্রিগেড ঢুকতে পারলো না, তখন ওটা আগুনটা নেভাতে কী করলে?
আগুন এসে তখন পুড়ে সব শেষ। আমরা যখন এসেছি পুড়ে শেষ, ও বালতি করে পানি নিয়ে ফায়ার ব্রিগেড লোকজন ওরা লিভিয়ে দিয়ে গেল।
আর যদি রাস্তাটা ঠিক থাকতো তাহলে তো কিছুটা হলেও বাঁচানো যেত।
রাস্তা, হ্যাঁ, তা হতো।
এর মধ্যে কি কি পুড়ে নষ্ট হয়ে গেল?
তিনটে কোম্পানির মাল ছিল, তিনটে কোম্পানির মাল।
কত টাকা আনুমানিক, কত টাকা?
আনুমানিক তাদের কাপড়ের দাম অন্তত 20 লাখ টাকা দাম আছে।
কত?
20 লাখ টাকা দাম।
এর পাশাপাশি তো একটাও মেশিন দেখতে পাচ্ছি না।
মেশিন 14টা মেশিন, 14টা মেশিনই শেষ।
এই টাকাটা মানে কি করে সামলাবেন, কি করবেন?
আমি কোথায় গিয়ে দাঁড়াবো? আমি তো পুরো রাস্তায় ভিখারি হয়ে গেছি।
এরপরে লোন, কি হবে, কতটা চিন্তা?
আমি দুটো খাবো সেই পয়সাটুকু আর নেই আমার। আমি ব্যাংক কর্তৃপক্ষের কাছে আবেদন করছি আমার লোনটাকে, আমি লোন নিয়ে সব করেছিলাম, এত কিছু লোনের প্রতি সব চলছিল। ব্যাংকের কাছে দাবি আমার, আমার লোনটাকে মুকুব করে দেওয়া। কিছু মাল তৈরি হয়েছে, সামনের সপ্তাহে দেওয়ার কথা ছিল। একটা কোম্পানির মাল ছিল অন্তত 3000 পিস, আরও একটা কোম্পানির ছিল অন্তত 2000 পিস। এই মালগুলো আমি দেবো কোথায়? তার কোম্পানির কাছে গিয়ে আমি মুখ দেখাবো কী করে? আমি তো পুরো পুড়ে সব শেষ হয়ে গেছে, আমার আর কিছু নেই আর।
এই টাকা তো শোধ করতে হবে, কি চাইছেন?
আমার আর কিছু নেই, না বলার মতো আর কিছু নেই। আপনার জবাব দেবেন, কী করবো?
টাকাটা লোনটা মঞ্জুর করার আবেদন করবেন না?
আবেদন তো করতে হবে।
কি চাইছেন?
আমার বলার মতন সেন্স নেই স্যার।
আপনার নাম কি?
আমার নাম আলি হোসেন।